ভুলেও দুটি কথা স্বামীর সাথে বলবেন না। মা বোনদেরকে বলছি, আপনাদেরকে বলছি, প্লিজ দুটি কাজ, দুটি কথা স্বামীর সাথে বলবেন না, স্বামীর সাথে করবেন না। মনে রাখবেন, স্বামী স্ত্রী এটা কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। এই কথাটি আমার নয়, এটা আল্লাহর নিজের কথা। দুজনের সাথে যাই হোক, খুনসুটি হোক আর যাই হোক না কেন, সংসার চলার পথে অনেক সময় হয়ে যায়, কিন্তু দুজন সবচাইতে কাছের, সবচাইতে আপন। আল্লাহ পাক কি বলেছেন? রব্বুল আলামিন বলেছেন, হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। ও দুনিয়ার মানুষরা শুনে রাখো, ও দুনিয়ার স্বামী স্ত্রীরা তোমরা শুনে রাখো, তোমরা একজন অন্যজনের জন্য পোশাক স্বরূপ। পোশাক, she is your cloth and you are cloth for her. সে হচ্ছে তোমার জন্য পোশাক, তুমিও তার জন্য পোশাক। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি হবে, একটু ঝগড়া হবে, এক ছাদের নিচে থাকতে গেলেই সমস্যাগুলো তৈরি হবে। এর মানে এই নয় যে তাকে আলাদা করতে হবে, এর মানে এই নয় স্বামী তার স্ত্রীর প্রতি জুলুম করবে, এর মানে এই নয় স্ত্রী তার স্বামীর সাথে এই দুটি কাজ করবে, যে দুটি কাজ আমি এখন বলছি। দুটি কাজ করবেন না, এই দুটি কাজ করবেন তো সংসার থেকে শান্তি অনেক দূরে চলে যাবে। সংসার এই সুন্দর যে হয়, একটা কথা আছে বাংলায়, তাই না? আমরা বলি সংসার সুখের হয় রমণীর গুণে। তো এই কথা কি কখনো কি বলি যে সংসার সুখের হয় স্বামীর গুণে? এটা কিন্তু বলি না। এর মূল কারণ হচ্ছে একজন স্বামী বাইরে যায়, বিজনেস করে অথবা চাকরি করে, দিন শেষে যখন ঘরে ফিরে আসে মেজাজ কিন্তু ভালো থাকে না। এবার স্বামীদেরকে বলছি, আপনাদেরকে বলছি, শুধুমাত্র আপনারাই কষ্ট করছেন, তারা কি কষ্ট করছে না? একবার কি ভেবেছেন এই মেয়েটা বা আপনার যে স্ত্রী, তার দুটো সন্তান অথবা একটি সন্তান, সারাদিন তার পিছনে দৌড়ানো, খাবার খাওয়ানো, আজকাল ছোট্ট বাচ্চারা তো খেতেই চায় না, তাদের পিছনে খাবার নিয়ে দৌড়ানো, তাদের টেক কেয়ার করা, that's really really tough job, এত সহজ নয়। তারা সারাদিন প্রচণ্ড কষ্ট করে আপনার সংসার গুছায়। অতএব আপনিও কিন্তু তার স্ত্রী অর্থাৎ আপনার স্ত্রীর সাথে খারাপ আচরণ করবেন না। তাহলে এবার আমি স্ত্রীদেরকে বলবো ইনশাআল্লাহ তাআলা, এক নম্বর হচ্ছে স্বামীর সাথে অকথ্য ভাষায় গালাগালি করবেন না, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। কেন? কারণ হচ্ছে এই স্বামী তোমার প্রতি যদি সন্তুষ্ট না হয়, আমি মা বোনদেরকে বলছি, আপনাদের প্রতি যদি সন্তুষ্ট না হয় তাহলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে কখনোই স্ল্যাং স্পিচ করা যাবে না। ফেলা রেফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদাল, এমন কোনো ভাষায় গালাগালি করব না যে ভাষার কথা শুনলে স্বামী প্রচণ্ড কষ্ট পায়। আমি দুটো ট্রিটমেন্ট দিই। নাম্বার ওয়ান, স্বামীকে রাগ করেছে, আপনি চুপ থাকুন, দেখবেন অটোমেটিক তার রাগটা কমে যাবে। স্বামী রাগ করেছে, তার কাছে গিয়ে এক্সকিউজ করুন, আচ্ছা ঠিক আছে বাদ দাও না, হয়েছে তো অনেক। একবার প্র্যাকটিসটা করে দেখুন না। এ দুটো প্রক্রিয়া, একটা চুপ থাকা, আরেকটা হচ্ছে তার কাছে অ্যাপোলজি করা। ওই স্বামী আপনাকে এত ভালোবাসবে, আপনি জান্নাতি সুখ পাবেন। সুবহানাল্লাহ।
দ্বিতীয় আরেকটি কাজ করবেন না, সেটা হচ্ছে ভয়ঙ্কর কাজ। এই কাজটি করার কারণে আপনাদের মধ্যে সম্পর্কটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। এই কাজটি করার কারণে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। এই কাজটি করার কারণে স্বামীর মনে প্রচণ্ড পরিমাণ কষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে স্বামীর পিছনে বদনাম করা। করবেন না। এ দুটো কাজ যদি আপনারা করেন তাহলে আপনাদের মধ্য থেকে সুখ শান্তি দিনে দিনে কমে যাবে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসা বন্ধ হয়ে যাবে। তাহলে এক নম্বর কাজ কি? অশ্লীল ভাষায় স্বামীর সাথে কথা বলা যাবে না। দুই, তা হচ্ছে বদনাম করা যাবে না। বদনামের কিন্তু আরেকটি বড় প্রবলেম, এটা আপনারা বুঝতে পারছেন না, এটা একটা লজিক থিঙ্ক। আমি সিস্টারদেরকে বলবো যে চিন্তা করবেন আমি যে কথাগুলো বলছি। এই স্বামী তো আপনার সব, আপনার স্ট্যাটাস এই স্বামী, আপনার এই সোসাইটির মধ্যে বড় হওয়া ছোট হওয়া এই স্বামী। আপনি যদি স্বামীর প্রশংসা আপনার শ্বশুরবাড়ি অর্থাৎ আপনার বাবা মার কাছে করেন, বড় হবেন কিন্তু আপনি। আপনি যদি স্বামীর বদনাম কারো কাছে করবেন, ছোট হবেন কিন্তু আপনি। আপনার বান্ধবীর কাছে যদি আপনি বদনাম করেন, ছোট হবেন কিন্তু আপনি। তাহলে আজ থেকে দুটো কাজ ইনশাআল্লাহ তাআলা আমার মা বোনরা করবে না। এক নম্বর হচ্ছে অশ্লীলভাবে স্বামীর সাথে কথা বলবে না, আর দুই নম্বর হচ্ছে স্বামীর বদনাম অন্য কারো কাছে করবে না। ইনশাআল্লাহ তাআলা এই দুটো কাজ যদি করা যায় তাহলে আল্লাহ পাক পৃথিবীর মধ্যেও শান্তি দিবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পৃথিবীর মধ্যে you must be happy in this world also hereafter. আল্লাহ আমাদের সকলকে সুখে শান্তিতে স্বামী সংসার নিয়ে ভালো থাকার তৌফিক দান করুক, আমিন।